মথার নিয়ন্ত্রণ এখন কি আর প্রদ্যুৎ কিশোর দেববর্মনের হাতে নেই? এ প্রশ্নটা কেন করা হচ্ছে, এই প্রশ্নটা কেন হচ্ছে, তার পেছনে একাধিক রিজন রয়েছে। প্রথম কারণ হচ্ছে এই যে তিপ্রামথার বিধায়ক, একজন গুরুত্বপূর্ণ বিধায়ক রঞ্জিত দেববর্মা আজকে একটি সাংবাদিক সম্মেলন করে এবং সেই সাংবাদিক সম্মেলন করার পরপরই রাজ্য রাজনীতিতে একটা অন্য হাওয়া বইতে শুরু করে, রাজ্য রাজনীতিতে একটা আলাদা আলোচনা, একটা আলাদা চর্চা হতে শুরু করে। কি সেই আলোচনা, কি সেই চর্চা আপনারা জানেন ইতিমধ্যেই যে মথা, tipra_motha বিজেপি জোট সরকার থেকে সমর্থন প্রত্যাহার করে নেবে। কিন্তু এই যে সাংবাদিক সম্মেলন হলো তা নাকি জানেন না প্রদ্যুৎ কিশোর দেববর্মন। সত্যি কি তাই? বড় খবর এই মুহূর্তে।